যশোর মনিরামপুরে অসহায় ছিন্নমূল ও পথচারী রোজাদারদের মাঝে ইফতার বিতরণ পরবর্তী আলোচনা সভা করেছে এক ঝাঁক তরুণ সাংবাদিক নিয়ে গঠিত মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাংবাদিক সদস্যরা। একুশে রমজান উপজেলা পরিষদের গেট থেকে মনিরামপুর বাজারে কয়েকটি মোড়ে অসহায় দুস্থ সুবিধা বঞ্চিত ও পথচারী রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করে মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাংবাদিক সদস্যরা। মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক এস এম তাজামুল হোসেনের সভাপতিত্বে আয়োজিত ইফতার মাহফিলে আলোচনা সভায় উপস্থিত ছিলেন মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি জাকির হোসেন, সিনিয়র সহসভাপতি সুমন চক্রবর্তী, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ মামুন, সাংগঠনিক সম্পাদক শাহজাহান শাকিল, দপ্তর সম্পাদক মাবিয়া রহমান, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সাজুল ইসলাম, প্রচার সম্পাদক তহিদুল ইসলাম, সদস্য নাহিদ হাসান, সাব্বির হোসেন সহ মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাংবাদিক নেতৃবৃন্দ। আলোচনা শেষে মুসলিম উম্মার শান্তির কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন সাংবাদিক আবদুল্লাহ মামুন। বিস্তারিত ভিডিও চিত্রে। আয়োজন কি উপলক্ষে?
এটা হচ্ছে আমাদের এই যে ছিন্নমূল লোকজন, তারপরে যে ভ্যানওয়ালা, ধরেন এই যে যারা গরিব দুঃখী তাদের জন্য আমরা তো ডেলি খাই।
এ- এ কিসের আয়োজনে দেওয়া হচ্ছে এটা?
এটা হচ্ছে মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে একেবারে অসহায় ইফতার ব্যবস্থা।
এত সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাই মনিরামপুর নিউজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।